গোটা দেশের সমস্ত রাজ্যে কর্মরত আইপিএস পুলিশ আধিকারিকদের হিসেব চেয়ে পাঠালো অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। সব রাজ্যের মতোই পশ্চিমবঙ্গ সরকারের অধীন কর্মরত আইপিএস আধিকারিকদেরও এই হিসেব দাখিল করতে বলা হয়েছে। এই মর্মে দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রক থেকে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। চিঠিতে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কর্মরত সব আইপিএস পুলিশ আধিকারিকদের নিজেদের আয় ব্যয়ের হিসেব জমা দিতে হবে। তাহলে গোটা ভারতবর্ষের কথা এখানে বলা হয়েছে, শুধু পশ্চিমবঙ্গ নয়। দর্শক, পশ্চিমবঙ্গ থেকে বারবার বিরোধীরা সেটিংয়ের আওয়াজ তুলে দেন বিজেপি তৃণমূলের। সেটিং যে নেই সেটা আরও একবার স্পষ্ট হলো, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের আইপিএস অফিসারদের আয় ব্যয়ের হিসাব চায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। তার কারণ কি? তার কারণ দেশকে বাঁচানোর জন্য আগামী দিনে যাতে এই সমস্ত পুলিশ আধিকারিকরা বেআইনি সম্পত্তি তৈরি করতে না পারে, আর যদি করেও থাকে তারও হয়তো আগামী দিনে উপযুক্ত তদন্তের জন্যই এই পদক্ষেপ শাহের মন্ত্রকের। সুনির্দিষ্ট একটি পোর্টাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। সেই পোর্টালেই গোটা দেশের সমস্ত রাজ্যের আইপিএসদের দু হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারির মধ্যে তাদের আয় ব্যয়ের সমস্ত হিসেব জমা দিতে হবে। সেক্ষেত্রে আয় ব্যয়ের হিসাব দাখিলে যদি কোনো সরকার গড়িমসি করে, তাদের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ করতে পারবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। All India Services Conduct Rules উনিশশো আটষট্টির ইমুভেবল প্রপার্টি রিটার্নের রুলের ষোলোর অধীনে আইপিএস আধিকারিকদের স্বরাষ্ট্র মন্ত্রককে তাদের সম্পত্তির পরিমাণ জানাতে বাধ্য, সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ওই চিঠিতে। ফলে গোটা দেশের সিস্টেমটা যেন পাল্টে দিতে চাইছে অমিত শাহের মন্ত্রক। গোটা দেশে যেন দুর্নীতি, আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপ যেন আগামী দিনে না হয়, আর যারা করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়, সেই পথেই হাঁটতে চলেছে অমিত শাহের মন্ত্রক।